নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো মসলা মাশরুম। মসলা মাশরুম বানাবার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম মাশরুম। মাশরুমগুলোকে কিন্তু আমি এইরকম বড় বড় অবস্থাতেই রেখেছি। আর দেখুন এই বোটার দিকের অংশটা, এই যে গোড়ার দিকের অংশটা, এটাকে কিন্তু আমি এইভাবে চার ফালা করে কেটে দিয়েছি। তবে পুরোটা কাটিনি, অল্প সামান্য করে কেটেছি। তো প্রত্যেকটার এইভাবে কেটে নিয়েছি। তো মাশরুমগুলোকে কিন্তু এখন আমি ধুইনি, ধুয়ে পরে রেডি করে নেব। তো এখানে মাশরুম মশলা বানাবার জন্য আর কি কি নিয়েছি দেখুন, এখানে একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি, এটাকে একটা পেস্ট করব টমেটোর। আর নিয়েছি মটরশুঁটি, এখানে নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা, আদাটাকে আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই, টক দইটাকে জল ঝরিয়ে রেখেছি, ফেটানো হয়নি। এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আর নিয়ে নিয়েছি এখানে দু চামচ কাজু বাদাম, দু চামচ বলতে ওখানে পঁচিশ গ্রাম কাজু বাদাম আছে। আর নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত। তো এইটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদাম আর পোস্তর একটা পেস্ট করব।
দেখুন উনুনে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু জল দিয়ে দিয়েছি, যা জলটা গরমও হয়ে গেছে। এখন আমি ওই যে মাশরুমগুলোকে দেখিয়েছিলাম আপনাদের, সেই মাশরুমগুলোকে ধুয়ে নিয়েছি। এই গরম জলে একটু হালকা করে সেদ্ধ করে নেব মাশরুমগুলোকে। তো মাশরুমগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব, যে এইভাবে দু মিনিট ধরে আমি সেদ্ধ করে নেব মাশরুমগুলোকে। তো এই রেসিপিটা খুবই সহজ আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো আপনারা এইভাবে ঘরে অবশ্যই একদিন রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন যে ভীষণই টেস্টি হয় এই রেসিপিটা। একদমই নতুনভাবে এই রেসিপিটা আমি রান্না করছি। তো আমাদের আপনাদের কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন মাশরুমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জল থেকে তুলে নেব। তো জল থেকে তুলে নিচ্ছি আমি মাশরুমগুলোকে জল ঝরিয়ে। এই যে জল থেকে আমি তুলে নিয়েছি মাশরুমগুলোকে। এখন মাশরুমগুলোকে এখন আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে, আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেলটা যদি কম গরম হয় তাহলে কিন্তু এই যে মাশরুমগুলোকে আমি যে ভাজবো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। সমস্ত মাশরুমগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এইরকম করে উল্টিয়ে পাল্টিয়ে মাশরুমগুলোকে ভেজে নেব আমি। আর দিয়ে দেবো সামান্য একটু নুন।
নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, তাতে করে ভাজার পরে মাশরুমটা দেখতে সুন্দর লাগবে, কালার কালারটা কিন্তু ভালো হবে দেখতে। এখন মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নেব। আর মাশরুমগুলোকে কিন্তু একটু ভালো করেই ভেজে নিতে হবে, তাতে করে মশলা মাশরুম যে বানাবো আমি রেসিপিটা ভালো করে না ভাজলে ভালো লাগবে না রেসিপিটা খেতে, সেই জন্য মাশরুমটাকে একটু ভালো করেই ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে আর আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি, এইভাবেই ভেজে নিতে হবে। মাশরুমগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে আমি দিয়ে দেব তেল। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ছোট ছোট দুটো দারচিনি স্টিক। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছিলাম দেখুন, তো সেই টমেটোর পেস্ট আমি দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোর যে জল জলে ভাবটা আছে সেই জলটা টেনে যাচ্ছে জাল রান্না করতে করতে। তো ততক্ষণ আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব তেলের সঙ্গে। জল ভাবটা কিন্তু অনেকটা কমে গেছে, এখনো আছে। এই অবস্থাতে আমি দিয়ে দেব বেটে রেখেছিলাম আদা, আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো হলুদটা এখন খুব বেশি দেব না, কারণ যখন আমি মাশরুমটা ভেজেছিলাম তখন একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাও বুঝে দিতে হবে, কারণ প্রথমে আমি নুন দিয়েছিলাম। নুনটা দিয়ে মশলাটাকে আমি আরো একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব জিরের গুঁড়ো। তো এখানে আমি ছোট চামচের এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। এখন দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দু চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই সমস্ত কিছু মশলাগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব তেলের সঙ্গে। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে টক দইটা নিয়েছিলাম, টক দইটা টক দইটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটার সঙ্গে। টক দইটা দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর উপর থেকে তেল ছাড়ছে, দেখুন কত সুন্দর তেল ছেড়েছে উপর থেকে। এখন আমি দিয়ে দেব যে পোস্ত আর কাজু বাদামকে আমি বেটে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা।
পোস্ত আর কাজু বাদাম বাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু তেল মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো কিন্তু আমি দিয়ে মিশিয়ে নিয়েছি ভালো করে। আরও একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তার আগে আমি দিয়ে দেব যে নারকেলটাকে আমি বেটে রেখেছিলাম সে নারকেল বাটা। নারকেল বাটাটাকে দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ওই যে মটরশুঁটিগুলো দেখিয়েছিলাম, মটরশুঁটি। তো মটরশুঁটিগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখন আমি কসুরি মেথি। তো কেশরি মেথিগুলোকে হাতে এইভাবে নিয়ে একটু এইভাবে ডলে দিয়ে দিতে হবে। কেশরি মেথি দেওয়ার পরে একটু মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে, যত যা দেওয়ার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর মশলাটার থেকে তেল ছাড়ছে। তো যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ভেজে রেখেছিলাম মাশরুম, মাশরুমগুলোকে। মাশরুমটা দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে মাশরুমগুলোকে। এই যে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে বাটিতে আমি মাশরুমটাকে ভেজে রেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এই যে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। তো মেশানো হয়ে গেছে। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রান্না করবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। চলুন দেখি রেসিপিটা কেমন হলো রান্নাটা। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যেমনি দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতেও সুন্দর। তো এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি এই রেসিপিটা নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিচ্ছি।
আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা ঘি দিতে পারেন নামানোর আগে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি ঘিটা দেব না, আপনারা পছন্দ করলে দিতে পারেন। তো এই রেসিপিটা আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব ফ্রায়েড রাইস সঙ্গে। আপনারা ফ্রায়েড রাইস, পোলাও, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারেন, সব কিছুর সঙ্গে ভালো লাগবে এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।